Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। আজ হচ্ছে দশমীর পরের দিন, মানে একাদশী। আর একাদশী সন্ধ্যেবেলার থেকেই ব্লগ শুরু করলাম, কেননা ব্লগ করার কোনো রকম ইচ্ছা ছিল না। সাডেন প্ল্যান হলো তো সাডেন ব্লগ হলো, আর সাডেন ব্লগটাই তোমার সাথে শেয়ার করব। তো আজকে যাচ্ছি ঘুরতে। সুরজিৎ তো কাজের সূত্রে ঠিকমতো ঠাকুর দেখতে পারেনি, তাই ওর খুব ভালো লাগে তাহেরপুরের ঠাকুর দেখতে। আর আমিও অষ্টমী এই ষষ্ঠীর দিন যেদিনকে বাদখোলা গেছিলাম, সেদিন থেকে ফেরার পথে কয়েকটা তাহেরপুরের ঠাকুর দেখেই চলে এসেছি। সব দেখতে পারিনি, কারণ তাড়াতাড়ি ফেরার একটা ব্যাপার ছিল, বাচ্চা নিয়ে গেলে যা হয়। তো এর জন্য সুরজিৎ বললো চলো বাদ বাকি ঠাকুরগুলো দেখে আসি, আর আমারও ঠাকুর দেখাগুলো হয়ে যাবে। তো ছোট্টটাকে মার কাছে রেখে আমি বড়টাকে নিয়ে গেছি, আর বড়টা গাড়িতে উঠেই ঘুমিয়ে পড়েছে। এইভাবে তো যাচ্ছি। আর দেখো রাস্তা দিয়ে তো প্রচুর পজিশন যাচ্ছিল, বিশেষ করে আমাদের রানাঘাটের নদীর এপার সাইডটাতে, মানে নদীর পূর্ব পাড়ে সব ঠাকুর দশমীর দিন বিসর্জন হয়েছে যা মনে হচ্ছে। আর একাদশীর দিন কিন্তু নদীটার পশ্চিম পাড়ে সমস্ত ঠাকুরগুলো আজ বেরোচ্ছে। তো তাহিরপুর পর্যন্ত প্রচণ্ড রাস্তাঘাটে এই জ্যামটা আমরা দেখেছি। আর সামনের গাড়িতে দেখো কত বউ যাচ্ছিলো, আমি তো ভাবছিলাম কোথাও হয়তো গণবিবাহ হবে, কিন্তু না, ফেরার পথে ঠাকুর ফেরার পথে এক জায়গায় পজিশন বেরিয়েছিল, তখন দেখলাম এরা ওখানে নাচছে। আমি যে কী ভাবছিলাম সত্যি। তো একটা লাইটিং দেখতে পারলাম, সুরজিৎ বললো চলো এই ঠাকুরটা তুমি দেখোনি? আমি বলছি না, আমি তো দেখিনি। তো চলো তোমাদেরকে এই ঠাকুরটা দেখাই। তো এখানে এসে দেখলাম এখানে চারধামটা করেছে। আর আমি ফেসবুকে স্ক্রোল করেই যেতাম, আর লোকে দেখতাম চারধাম দেখেছে, আমার দেখা হয়নি। আমি শুধুমাত্র একটা মাঠে দুটো পুজো, যেটা ওই জগন্নাথ ধাম করেছিল আর একটা প্যান্ডেল করেছিল, আর বেনারস ঘাট, আর রাস্তার ওপরে প্রান্তিক ক্লাবের, এই তিনটে পুজোই তাহিরপুরে দেখেছি। আর তো দেখা হয়নি। তবে বাদ বাকিগুলো আজকে ফুল কভার করে ফেলেছি। বেরোনোর সময় তো বাড়ির থেকে মোটামুটি তখন ছটা সাত ছটা বেজেই গেছিলো, আর আমাদের এখানে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে সাতটা বেজে গেছিলো জ্যামের কারণে। আর এত ভালো লাগছিল কি বলবো, ওপরটায় উঠে চারধামের ভেতরে এসে তেমনি অপরূপ মাতৃ প্রতিমা, চোখ জুড়িয়ে যাওয়ার মতন। মানুষ কলকাতায় গিয়ে এসব মূর্তি দেখাচ্ছিল, আর আমি তাহিরপুরে এসে এই মূর্তি দেখছি। মানে নদিয়া ডিস্ট্রিক্ট এবার কোনো দিক থেকে পিছিয়ে নেই। আমার রানাঘাটের ঠাকুরও যেমন অপূর্ব, বাদকুল্লা তেমনি তাহিরপুর। ওখান থেকে বেরিয়ে এখন যাচ্ছি, সেইখানে করেছে কিন্তু বৈষ্ণব দেবী, মাতা বৈষ্ণব দেবীর একটা মন্দির করেছে। লাইন পড়েছিল, আগেরটাতেও লাইন পড়েছিল, লাইন দিয়েছিলাম, কিন্তু লাইন খুব ভালো টেনেছে, দাঁড়িয়ে থাকতে হয়নি। ভেতর দিয়ে উঠে উঠে পুরো ওপরটা একটা রাউন্ড মারছে, পুরো বৈষ্ণব দেবীর মূর্তিটা যেটা ওপরে রয়েছে সেই ওপর পর্যন্ত যাওয়া যাচ্ছে।
ছোটোটাকে নিয়েই ভেবেছিলাম বেরোবো, এর জন্যই কিন্তু বাড়ির থেকে বেরিয়ে যখন বেরোচ্ছিলাম ছোটোটাকে দেখাচ্ছিলাম যে ওকেও রেডি করিয়েছি, কিন্তু ওয়েদার ভালো ছিল না বলে ছোটোটাকে লাস্ট ফিনিশিং মার কাছে রেখেই বেরোতে হলো। তবে ভালো করেছে, কারণ ফেরার পথে আমাদের বৃষ্টি ধরেছিল। আর এই গুফার ভেতরে দেখো নানান ধরনের মূর্তিগুলো রয়েছে, গণেশ, হনুমান, তারপরে শিব, লোকনাথ। আর লোকনাথ বাবাকে যেখানেই আমি পাবো সেখানে কিন্তু একটা একটা ছবি তুলবই। আর ঘুরতে ঘুরতে আমরা পুরো বৈষ্ণব দেবীর পায়ের নিচে পুরো চলে এসেছি। আমার এত ভালো লাগছিল বলার কোনো ভাষা নেই। তো এই জায়গাটা থেকে তোমরা কে কে এই প্যান্ডেলগুলো দেখেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে ভুলো তো না। আমি ভাবলাম যে আজকে সারাদিন যখন কোনো ব্লগ শ্যুট করিনি, যা যা ঠাকুর দেখতে পেরেছি যেটুকুনি পারবো সবটা ক্যাপচার করে সবটাই দেবো, কোনো রকম কোনো অন্য দিনের ভিডিও মার্চ করবো না। তো আমরা তিনজন এসে এখানে কিন্তু সেলফি তুলছিলাম আর ক্যামেরা অফ করতে ভুলে গেছিলাম, মানে ভিডিওটা, তো ভিডিও রেকর্ডিংও হচ্ছিলো আর ওইভাবে চলছিলাম। প্লাস আবার গুফা দিয়ে বেরোচ্ছে, আর এখানকার সিঁড়িটা এত খাড়া খাড়া, আমি তো সুরজিৎকে বারবার বলছিলাম মেয়ের হাতটা কিন্তু ভালো করে ঢুকো। আর যেখানেই যাচ্ছিলাম প্যান্ডেলের ভেতর ঢুকে আগে ফ্যান দেখে বা কুলার দেখে দাঁড়িয়ে পড়ছিলাম। এখানেও মূর্তিটা প্রচুর গর্জাস, কাচের ওপর মনে হচ্ছিলো করেছে, খুব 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 ভালো লাগছিল। ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম খাওয়া দাওয়া করার জন্য একটা মাঠে। তো এই যে যেটা আমরা অলরেডি দেখা হয়ে গেছে, তার জন্য আমরা প্যান্ডেলের ভেতরে যাইনি, এই দুটো প্যান্ডেল। তো এখানে দাঁড়িয়েছি আর সুরজিতের একটা বন্ধুর দোকান, ও একটু গল্প করছে। আর এখানে আমাদের যা খাবার দাবার অর্ডার দেওয়া সেটা অর্ডার দিয়ে দিয়েছে। আর এরপরে আমরা পরপর পরপর একটা একটা খেতে থাকবো, কারণ ওইটা বানাতে একটু সময় লাগবে। আর দেখো এখন আমরা খাচ্ছি মোমো। মোমোর পর কিন্তু দুষ্টুর জন্য সুরজিৎ নিয়ে এসেছিলো লিচি জুস। ও মকটেল চেয়েছিল, আমি বলেছিলাম মকটেল দেবা না, প্লেন জুস দাও। তো ওটা খাচ্ছে। তারপর একটু মোমো স্যুপটাও দুষ্টু খেতে ভালোবাসে, স্যুপটাও খেলো। আর এখন বসে আছি, বসে থাকতে থাকতে দেখো একদম প্যান্ডেলের দোরগোড়ায়। তো যাই হোক, তারপরে খেলাম মথুরা কেক, কারণ যে জিনিসটা বানাতে দিয়েছি সেই জিনিসটা টাইম লাগছে। আর সেই জিনিসটা হলো এই যে তন্দুরি, এখানে কিন্তু তন্দুরিটা রয়েছে। আমি নিয়েছি লেগের ধার দিয়ে, সুরজিৎ নিয়েছে পুরো সলিডের ধার দিয়ে। তো দুজন দুখানা নিয়ে নিয়েছি। আর এইগুলো খাওয়া দাওয়া করে এখন আমরা বাড়ির পথেই রওনা দিয়েছিলাম, কিন্তু রওনা দিতে গিয়ে এই লাইটিংটা দেখলাম যে সবাই তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি সুন্দর ছবি ছাড়ছিল, আর এই লাইটিংটা এখানে করেছে। তা আমি ভিডিও করে নিলাম, ছবি না তুলি, তো আমি কিন্তু সেটাই করছি। আর এখন দেখো, তবে যদি গাড়ির থেকে নামতাম ছবি কিন্তু ভালোই উঠতো, কারণ ভিডিও কোয়ালিটিও ভালোই এসেছে। যাওয়ার পথে দর্শন পেলাম প্রেম মন্দিরের। তো প্যান্ডেল টাইপ যা করার করেছে, ভেতরে তো আর সেরকম কারুকার্য নেই, আর লেদার লাইটেরও কোনো সিস্টেম নেই। তাই ভাবলাম এখান থেকেই প্যান্ডেলের ছবি তুলে প্যান্ডেল দেখেই চলে যাই, ভেতরে আর ঢুকিনি। তবে হ্যাঁ, দর্শন কিন্তু হয়েই গেল। তাহিরপুরের কিন্তু আর কিছু বাকি থাকলো না। যদি কিছু বাকি থেকে থাকে, আমি যদি কিছু মিস করে যাই, অবশ্যই কিন্তু আমার কমেন্টস সেকশনে জানিয়েছো। আর বলেছিলাম না যে বাড়ি যাওয়ার পথে কিন্তু আমাদেরকে প্রচণ্ড বৃষ্টি ধরেছিল, যেহেতু একটা হেলমেটই এনেছিলাম সেটা সুরজিতের, সেটা দুষ্টুর মাথায় দিয়ে দিয়েছি যে আমরা ভিজি ভিজি, বাচ্চাটার মাথা যেন না ভেজে। তো তারপরে বাড়ি ফেরার পথে একটা মিষ্টির দোকান পেলাম, সেখান থেকে আমার মায়ের জন্য আর আমার শাশুড়ি মায়ের জন্য মিষ্টি নিয়ে নিলাম। আর সুরজিৎ এখান থেকে দুটো জিনিস পছন্দ হলো, খেয়ে নিল। তো এইগুলো নিয়ে চলো শুভ বিজয়া জানিয়ে মাদের প্রণাম করে নেব। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। দেখা হবে নতুন দিন নতুন একটি ভিডিওর সাথে। আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। Bye bye, good night.